সুপ্রিয় দর্শক, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন ফ্যাসিবাদের দিনলিপি অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সঙ্গে আছি আমি সাঈদ খান। আলোচনার জন্য আমার সঙ্গে আছেন দুজন অতিথি। আমার ডান দিকে আছেন সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট আবু হেনা রাজ্জাকী, বাম দিকে রয়েছেন Bangladesh জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক শরীফউদ্দিন জুয়েল। শাসকরা যখন জনগণের মৌলিক অধিকার কেড়ে নেয় তখনই ঘটে গণবিপ্লব। ৬৯, ৯০ এবং ২৪-এর অভ্যুত্থান তাই বলে। জার্মানির হিটলার, ইতালির মুসোলিনি, জাপানের হিদেকি তোজো, স্পেনের ফ্রান্সিসকো ফ্রাঙ্কো এবং Bangladesh এর মুজিব ও হাসিনা তার প্রকৃষ্ট উদাহরণ। মানবজাতির ক্যালেন্ডারের পাতাকে রক্তাক্ত করা দেশ বিদেশের এই শাসকরা জেনে গেছে অত্যাচারের ফলাফল কী হয়। গবেষণামূলক এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা বিগত সরকারের যাবতীয় ফ্যাসিবাদী ও স্বৈরাচারী নীতির ধরনকে চিহ্নিত করবার চেষ্টা করছি, খুঁজে বের করবার চেষ্টা করছি নাগরিক অধিকার নিশ্চিতের পথ, যাতে ভবিষ্যতে আর কোনো শাসক নাগরিক স্বাধীনতাকে লঙ্ঘনের সাহস না পায়। দর্শক, আজ ২০ জুলাই ২০২৫। গত ১৬ বছরের শুধুমাত্র এই দিনটিতে কি কি ঘটেছিল অতিথিদের সঙ্গে আলোচনার আগে বিভিন্ন গণমাধ্যম থেকে সংগৃহীত কিছু সংবাদের শিরোনাম দেখে আসি।
২০০৯, আমি আর মন্ত্রিসভায় নেই, পদত্যাগের ৪৮ দিন পর সোহেল তাজ। ২০১১, খুনিকে রাষ্ট্রপতির ক্ষমা। ২০১২, উচ্চশিক্ষাঙ্গনে চরম অস্থিরতা। ২০১৩, সিলেটে ছাত্রলীগের হামলায় ছাত্রদল কর্মী নিহত। ২০১৪, থানায় নির্যাতনে মৃত্যু, বিচার বিভাগীয় তদন্তের নির্দেশ। ২০১৫, ছাত্রদল সভাপতি গ্রেপ্তার। ২০১৬, ঝিনাইদহে কথিত বন্দুকযুদ্ধে শিবির নেতা নিহত। ২০১৮, খালেদা জিয়াবিহীন নির্বাচন প্রতিরোধ করবে বিএনপি। ২০১৯, পেঁয়াজের দামে অস্থিরতা। ২০২১, বন্দুকযুদ্ধে হত্যা মামলার দুই আসামিসহ নিহত ৩।
দর্শক, আমরা দেখে নিলাম গত ১৬ বছর ধরে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার কিভাবে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে সাধারণ মানুষের মুখোমুখি দাঁড় করিয়ে মানুষের মৌলিক মানবিক অধিকার কেড়ে নিয়েছিল। এসব বিষয় নিয়ে আলোচনা শুনব অতিথিদের মুখ থেকে। শুরুতেই যাচ্ছি অ্যাডভোকেট আবু হেনা রাজ্জাকী, আপনার কাছ থেকে জানতে চাচ্ছি ২০১১ সালের একটি খবর দেখছি, খুনিকে রাষ্ট্রপতির ক্ষমা। এ ঘটনায় প্রশ্ন উঠে দলীয় ঘনিষ্ঠ কেউ খুনি হলেও তারা রাষ্ট্রীয় ক্ষমার আশীর্বাদ পায়, অথচ বিরোধীদের জেল, জুলুম, ফাঁস, গুম এগুলো থেমেছিল না বিগত সরকারের সময়। বিচার প্রক্রিয়া এবং বিচার বিভাগ কেমন ছিল?
রাষ্ট্রপতির সাধারণ ক্ষমার যে অধিকার, এটা 2011 সাল থেকে মোটামুটি বলা চলে চলমান প্রক্রিয়া ছিল যতদিন আওয়ামী রাষ্ট্রপতি ছিল। যদিও এই প্রসঙ্গ নিয়ে আজকে ভিন্ন প্রেক্ষাপট আলোচনা চলছে, বাট ওই সময়টা আমি যদি বলি, রাষ্ট্রপতিকে আপনি ক্ষমা করার সুযোগ দিছেন, সেটা ওই সময়ের জন্য যদি বলি খুব একটা অন্যায় যে করছেন তা নয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, আপনি যদি বিবেক দিয়ে চিন্তা করেন, আপনি আইন করলেন, আইনে দণ্ড দিলেন কিংবা মৃত্যুদণ্ড দিলেন, what ever it is, তারপর যদি আপনি মাফ করে দেন, বিচারটা কেন তাইলে? একটা স্বাভাবিক প্রশ্ন। আপনি ক্ষমা করে দিলে বিচারটা কেন? বিচারটা কেন হইল? আপনি এই পাওয়ারটা আপনার কাছে থাকলে তো করা আর না করা, আপনি তো ওই যে আইনের চোখ আছে, ইচ্ছার চোখ আছে। ওই রাষ্ট্রপতি কাদেরকে ক্ষমা করছে আমরা দেখছি, জেনারেল আজিজের ভাইকে ক্ষমা করছে উনি, যারা নাকি এনআইডি পর্যন্ত উলট পালট কইরা বহির্বিশ্বে রইছে, তাদেরকে সে ক্ষমা করছে। এইভাবে যাদেরকে যাদেরকে ক্ষমা করছে, ইয়েস,
খুনি তাহের পুত্র, যেটি আলোচিত, জেলখানায় তিনি বিয়েও করেছিলেন, বাচ্চাও হয়েছিল,
হ্যাঁ, তাকে উনি ক্ষমা করেছেন। তার মানে কি? ইচ্ছা, মানে তারা যাকে খুশি তাকে আপনি ক্ষমা করবেন। এইটা যখন আপনার নীতি হয়, তখন তো আপনার এটা এইরকম পাওয়ার বা এরকম ক্ষমতাটা ওই রকম লোকের কাছে দেয়াটা কঠিন অপরাধ। এবং
এবং রাষ্ট্রে তখন আইনের শাসন থাকে কি না,
না না, আইনের শাসনে তো প্রশ্নই ওঠে না। আপনি যে সময়টার কথা বলছেন সেই সময় থেকে 5ই আগস্ট পর্যন্ত, মানে 5ই আগস্ট 2024 পর্যন্ত Bangladesh এ কোনো আইনের শাসন ছিল না। আইন থাকে অন্ধ, কিন্তু Bangladesh এর আইন চোখে দেখত, এবং এই আইনের চালক ছিল শেখ হাসিনা। উনি ড্রাইভিং সিটে বসা, উনি আইন চালাইতেন। কীরকম? আইনের চোখে দেখে, স্টার্ট দিছেন, এই চোখে গিয়ে আর খালেদারে ধরছে, খালেদা দিয়ে ধরছে। কি তার অপরাধ? ওই যে জিয়া অরফানেজ ট্রাস্ট, সেখানে 2 কোটি 2.5 কোটি বা সামথিং লাইক that, 3 কোটি টাকা একটা ব্যাংকের থেকে আর একটা ব্যাংকে রাখছে, সেটা বোধহয় এখন 3-4 গুণ হয়ে পড়ে আছে। 5 বছরের জেল, পরবর্তীকালে আরও 5 বছর পরে
মানে হাইকোর্টে যাওয়ার পরে আরো 10 বছর যোগ হয়েছে।
10 বছর জেল হয়েছে। সেই যে জেলটা হইল, অথচ এস আলম ৫,০০০ কোটি টাকা নিয়ে গেল, Bangladesh ব্যাংকে থেকে টাকা চলে গেল, আবুল বারাকাতের নেতৃত্বে জনতা ব্যাংক থেকে টাকা চলে গেল। এদেরকে ওই আইন দেখে নাই, দেখছে খালেদা জিয়াকে। Bangladesh এর আইন চোখে দেখে। সুতরাং Bangladesh এর তৎকালীন যে রাষ্ট্রপতি সেও চোখে দেখত, সেটার ড্রাইভিং সিটেও ছিল শেখ হাসিনা, কাকে মাপ করতে হবে কাকে করতে হবে না। সুতরাং এই যে পাওয়ারটা, এই পাওয়ারটা রাষ্ট্রপতির কাছ থেকে সিজ করতে হবে। সেটা ও তো অফকোর্স অ্যাবিউজ করেছেন, অফকোর্স।
এবং এই পাওয়ারটা কি তিনি অ্যাবিউজ করেছেন না এটা কি অপরাধ বলা যায়?
অপরাধ না, এটা জঘন্যতম অপরাধ। আপনি আপনি
তাহলে সেই অপরাধের দায় কি তাকে জবাব চাইতে পারে রাষ্ট্র?
অফকোর্স চাইতে পারে, কেন চাইতে পারবে না? আপনি এখনও কৈফিয়ত নিতে পারেন। আপনি যদি আইনটাকে আপনার মতো করে ব্যবহার করেন, আইন তো তার আপন গতিতে চলবে, সেটাকে যদি আপনার ইচ্ছা মতো ব্যবহার করেন সেটা তো তখন আইন থাকে না, ওটা হয়ে যায় মব। এই আজকে যে মবের কথা হচ্ছে, যে মব সব জায়গায় মব চলে, তার মানে কি? আইনটাকে যদি আপনি আপন গতিতে চলতে না দেন, আইন যেভাবে চলবে, চুরি করছে তাকে পুলিশে সোপর্দ করতে হবে, তা
তার মানে হচ্ছে যে আইনের দোহাই দিয়ে দায়িত্বশীল চেয়ারে থেকে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় মব জায়েজ করেছে।
মব করে, সেটা বলেন, অন্য কিছু বলেন না। কালকে আমি একজন ভদ্রলোকের সাথে আলাপ করছিলাম, সে হঠাৎ করে বলে না না ওইটা ইললিগাল, ওইটা হলো ইললিগাল কাজ হয়েছে, আর এখন যেটা হচ্ছে সেটা মব। আমি কো মবটা কি তাহলে লিগ্যাল? এই যে মব, এই
মানে মবের ডেফিনেশন আমাদের কাছে পরিষ্কার না, তাহলে
পরিষ্কার না, আমি বলে দিচ্ছি তো, আপনি আইনটাকে আপনার ইচ্ছা মতো যদি চালান সেটি তো বেআইনি, ওটাও মব। আপনি আইনের ব্যত্যয় ঘটায় যখনই কিছু করবেন, হ্যাঁ।
নিজের মতো করে
আর সবচেয়ে বড় কথা হলো আপনার বিবেককে প্রশ্ন করতে হবে। এটা হয়তো ওই যে প্রেসিডেন্ট মার্সি করছে, মনে করেন মার্সি করলো, প্রেসিডেন্টের হয়তো ইচ্ছা হয় নাই অনেক জায়গায়, কিন্তু ওই যে বঙ্গভবনে থাকবে, রাজকীয় বিছানায় থাকবে, নাহলে তো অনাস্থায় নিয়ে কালকে সকালে ঘাট দিয়ে বের করে দিবে। Bangladesh এর রাষ্ট্রপতি যেগুলো হয়েছে অতীতে, আমাদের সংসদীয় সিস্টেমে প্রধানমন্ত্রীর জাস্ট চাকর ছিল, করুণা করে বানানো হয় তাকে, দয়া করে বানানো হয়। কেন? সে তো দলীয় ভোটে হয়, দলীয় সংসদদের ভোট, সাংসদদের ভোটে হয়।
সিস্টেমে পরিবর্তন আমাদের আনতে হবে, ক্ষমতার ভারসাম্য আমাদের আনা জরুরি।
ক্ষমতার ভারসাম্য তো আনতেই হবে। বিবেক বিবর্জিত লোক, তাদেরকে আপনি এরকম দায়িত্ব দিতে পারবেন।
জি, জুয়েল একজন তরুণ রাজনীতিবিদ। ১৩ সালের একটি খবর জুয়েল ভাই আমরা দেখছি, সিলেটে ছাত্রলীগের হামলায় ছাত্রদল কর্মী নিহত, দৈনিক মানব জমিনের খবর ছিল। ২০১৩ সালে সিলেটে ছাত্রলীগের সন্ত্রাসী হামলায় ছাত্রদলের এক কর্মী নিহত হওয়ার ঘটনা কি শেখ হাসিনার শাসনামলের রাজনৈতিক হত্যাকাণ্ডের পৃষ্ঠপোষকতা এবং দলীয় ছাত্র সংগঠনকে খুনের সংস্কৃতির নগ্ন প্রমাণ কিনা? এবং আমরা দেখেছি এই সময়টাতে বিগত শেখ হাসিনার রিজিমের সময় বিচার বহির্ভূত হত্যাকাণ্ড নিয়ে কিন্তু দেশে বিদেশে নানান ধরনের আলোচনা সমালোচনা হয়েছে। আপনারা যারা রাজনীতি করেন আপনারা কথা বলেছেন, এবং যারা রাজ্জাকি ভাইদের মতো যারা একটু সোজা সাপটা কথা বলে তারাও কথা বলবার চেষ্টা করেছেন, ওনারাও নানানভাবে দাবি তুলেছেন, কাজ হয়নি। আসলে কেন?
আসলে শেখ হাসিনার আমলে তো দেশে আইন বলে তো কিছু ছিলই না।
না, আইন ছিল, আইন ছিল, রাজ্জাকী ভাই বলছেন আইন ছিল, কিন্তু আইন চোখে দেখতো, এক চোখা আইন।
না না না, শেখ হাসিনা চালক ছিল, আইন একচোখা ছিল সেটাকে আমি বলবো না।
চোখে দেখতো চালক ছিল শেখ হাসিনা,
আসলে আইনটাকে শেখ হাসিনা Bangladesh এর যে একটা আইনের শাসন ব্যবস্থা যেটা ছিল সেটাকে সম্পূর্ণরূপে সেই জায়গাটাকে সে সম্পূর্ণরূপে ধ্বংস করেছে। বিসমিল্লাহ গ্রুপ, হলমার্ক গ্রুপ, এই ধরনের যত বড় বড় গ্রুপকে ৫,০০০ কোটি টাকা থেকে শুরু করে যে তারা ব্যাংকে থেকে টাকা চুরি করেছে তাদের বিরুদ্ধে সে আইনে সেগুলো দেখে নাই, তাদের মামলা হয়েছে, কিন্তু সেখানে আমাদের
এটি দেখে নাই আইনে।
এবং আমরা দেখেছি সুপ্রিম কোর্ট থেকে অর্ডার দেওয়া হয়েছে এস আলমের বিরুদ্ধে তদন্ত যাতে না হয়, সেটিও আমরা দেখেছি,
দেশনেত্রী বেগম। এবং পাশাপাশি সেখানে আরেকটা জিনিস আপনাকে বলি যে শেখ হাসিনার আমলে দুদককে বানানো হয়েছিল একটা ওয়াশিং মেশিন। এই ধরনের Bismillah group, Hallmark group, even Awami লীগের যারা সবচেয়ে চোখে দেখার মতো যারা সারা করাপ্টেড ছিল, যারা আঙ্গুল ফুলে যারা কলা গাছ হয়ে গিয়েছিল, তাদেরকে কি করা হতো, দুদক থেকে তাদেরকে নোটিশ পাঠানো হতো, হ্যাঁ, এবং তারা তখন তাদের আইনজীবীর মাধ্যমে তারা সেখানে তারা হলো দুদকে গিয়ে হাজিরা দিত এবং দুদক তাদেরকে ক্লিন চিট দিয়ে দিত, না তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ খুঁজে পাওয়া যায়নি, সত্যতা পাওয়া যায়নি।
ক্লিন চিট দেওয়া হতো।
এটা ওয়াশিং মেশিন ছিল দুদক। তাছাড়া শেখ হাসিনা Bangladesh এর প্রত্যেকটা স্বায়ত্তশাসিত যে প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে Bangladesh এর মানুষ যেগুলো ন্যায় বিচার পাবে সেই জায়গাগুলোকে তারা সেগুলো অত্যন্ত পরিকল্পিতভাবে, সুপরিকল্পিতভাবে এবং নগ্নভাবে সেই জায়গাগুলোকে তারা ধ্বংস করেছে।
জি জুয়েল ভাই, আমরা আরেকটি বিষয়ে অবতারণা করেছিলাম, আজকের খবরে আছে ক্রস ফায়ার নিয়ে, ক্রস ফায়ার ইস্যু।
শেখ হাসিনার ক্রস ফায়ার Bangladesh এ তো এটা হলো সবচেয়ে একটা ন্যাক্কারজনক একটা ঘটনা ছিল। যাই তার যখন Bangladesh এর যে কেউ, সে আমরা রাজনীতিবিদ হই, একজন পেশাজীবী হোক, একজন ব্যাংকার হোক, আর সে যে কোনো শিক্ষক হোক, যে কোনো শ্রেণী পেশার মানুষই হোক না কেন, সে যখন তার বিরুদ্ধে, শেখ হাসিনার বিরুদ্ধে যখন কথা বলেছে, শেখ হাসিনা তাকে ক্রস ফায়ারে দিয়েছে। এবং পাশাপাশি আপনার পাশে ক্রস ফায়ারের পাশে শেখ হাসিনা Bangladesh এ আরেকটি চালু করেছিল, যেটা হলো গুম। ক্রস ফায়ারটা আমরা দেখেছি যে কিভাবে সাজানো বন্দুকযুদ্ধ, তারা কিভাবে সে একটা নাটক তারা মঞ্চস্থ করেছে, মঞ্চ তাকে চোখ বেঁধে ধরে তাকে নিয়ে গেছে, হাতে হাত কড়া পরানো ছিল, তাকে সেখানে হত্যা করেছে এবং পরবর্তীতে আমরা পত্রিকাতে দেখেছি বন্দুক যুদ্ধে তাকে মারা গেছে। কত একটা নগ্নভাবে সেটাকে প্রকাশ করেছে। তার লাশটা যখন উদ্ধার হয়েছে তার চোখ কিন্তু বাঁধা ছিল, তার হাত কিন্তু হ্যান্ডক্যাপে পরা ছিল। এবং এই জিনিসগুলো আমরা তো দৃশ্যমান দেখেছি। পাশাপাশি যেটা করেছে শেখ হাসিনা এ পর্যন্ত বা আমাদের দলীয় বিবেচনায় আমরা যে সংখ্যাটাকে পেয়েছি সে সংখ্যাটা ছিল ১২০০, যদিও এটা আসকের ভাষায় সে সংখ্যাটাকে দেওয়া হয়েছে ৬০০ সংখ্যাটা দেওয়া হয়েছে যে তাদেরকে গুম করা হয়েছে। গুমের শিকার যারা হয়েছে তারা তো সবাই ছিল ভিন্ন মত।
মানে রাজ্জাকী ভাইয়ের ভাষায় কিন্তু এগুলো মব, একেবারে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা, এগুলো
হ্যাঁ,
ইয়েস, মব মানে আপনি আইনটাকে আপনার হাতে তুলে নিছেন।
মব।
বিএনপি বলেন, অন্যান্য রাজনৈতিক দল বলেন, তারা 15 বছর ধরে বিরোধিতা করতেছে, 12 বছর ধরে সরাইতে পারেন নাই। 15 বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, ঠিক আছে।
মব কেন বলছি? আইন তো পারমিট করে না যে তুমি আন্দোলন করে গিয়ে ওনারে বাইর করো, এক দফাতে গেট আউট বাইর করে দিব, এটাই মব। শাহবাগ চত্বরে যে শাউটিং হয়েছিল মৃত্যুদণ্ড দিতে হবে, ওটাও মব। কিন্তু এই মব যখন, এই মবের বদৌলতে যখন শেখ হাসিনা পালায় যেতে বাধ্য হইল, তখন যে 18 কোটি লোক স্বস্তির নিঃশ্বাস ছেড়ে বলছিল আলহামদুলিল্লাহ, এই যে অ্যাকসেপ্ট করাটা, ওদের আন্দোলনটা, এই মব ফর্মের আন্দোলনটাকে যখন দেশ, গোটা দেশ অ্যাকসেপ্ট করছে, গণভবনে বঙ্গভবনে বৈশা যখন এটাকে অ্যাপ্রুভাল দিছে ইয়েরে ওত দিয়া ইউনূস সাহেবরে, তখন এই মবটা আর মব না, এটা তখন ন্যায় বিচার, এটাকে বলে মব জাস্টিস, যেটা অন্য মবকে কবর দিছে। শেখ হাসিনার আয়নাঘর, শেখ হাসিনার ক্রস ফায়ার, শেখ হাসিনার গুম, শাপলা চত্বরের হত্যা, বিডিআরের সেনা অফিসার হত্যা, সবগুলোকে স্টপ করছে কি দিয়া? ওই মবটা দিয়া। সুতরাং ওই মবটা হইল ন্যায় বিচার, approve by the state, of course.
এবং কাঙ্ক্ষিত। জি জুয়েল ভাই,
মানুষের ন্যায় বিচার পাওয়ার অধিকার পৃথিবীর প্রত্যেকটা মানুষের আছে। মানুষের গণতান্ত্রিক অধিকার রক্ষা ফিরে পাওয়ার প্রতিটা মানুষের আছে। স্বৈরশাসকের বিরুদ্ধে লড়াই করার ইতিহাস অধিকার মানুষের প্রত্যেকটা জাতির আছে। এবং পৃথিবী সৃষ্টির পর থেকে যখনই যেখানে স্বৈরশাসকগুলো সৃষ্টি হয়েছে, স্বাধীনতাকামী মানুষ যারা মুক্তির সন্ধানে যারা মিছিল করে, মুক্তির জন্য যারা আন্দোলন করে, অবশ্যই তাদেরকে কখনো মব বলে আখ্যায়িত করা যাবে না। মব নামে এখন বর্তমানে অধুনা Bangladesh এ যেটা হচ্ছে, কিছু সংখ্যক মানুষ আওয়ামী লীগের সময় যারা ফ্যাসিবাদী যারা আচরণ করেছে এবং তারা বর্তমানে তারা বিভিন্ন জায়গাতে তারা দেখা গেছে তারা আছে, প্রকাশ্যে আছে, পুলিশ আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে গ্রেফতার করছে না, সাধারণ মানুষ তাদেরকে গ্রেফতার করে তাদেরকে ধরে নিয়ে গিয়ে সংক্ষুব্ধ মানুষ তাদের আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তারা তুলে দিচ্ছে।
মানে সংক্ষুব্ধ মানুষ,
তাদের এই জিনিসটা যেমন আইন বহির্ভূত হচ্ছে আমি স্বীকার করছি, অস্বীকার করছি না, কিন্তু আমি যেখানে এখানে আমার এক বাস্তবতা যদি তুলে ধরি, আমি যুবদল ঢাকা মহানগর উত্তরের আমি আহ্বায়ক, আমি যুবদল ঢাকা মহানগর উত্তরের আমার নিয়ন্ত্রণাধীন 26টি থানা, 71টি ওয়ার্ড আছে। 5ই আগস্টের পর পর আমরা কি দেখেছি? 5ই আগস্টের পর পর যখন পুলিশ ছিল না দেশে, যখন পুলিশ ছিল না দেশে, কার্যত পুলিশ তখন তাদের দায়িত্ব পালন করতে যারা অনীহা প্রকাশ করেছে বা তার আতঙ্কে ভয় কাটিয়েছে, পালিয়ে গেছে।
পুলিশ ছিল না, আইন শৃঙ্খলা বাহিনী ছিল না, বা তারা পালিয়ে গেছে অনেকেই।
আমরা বিভিন্ন সময় যখন আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ে যারা সরাসরি যারা হত্যা মামলার আসামি, ছাত্র জনতার হত্যা মামলার আসামি বা সরাসরি হাসিনার যারা দোসর, যারা প্রত্যেকটা মামলার যারা অভিযুক্ত আসামি, তাদেরকে যখন আমরা গ্রেফতার করতে বলেছি, তারা সেখানে আছে, আপনাদেরকে গ্রেফতার করে নিয়ে আসুন। তারা স্ট্রেট তারা বলেছে, দেখুন আমাদের তো ওই ধরনের জনবল নাই, আমাদের তো গাড়ির সংকট আছে, আমরা তো যেতে পারতেছি না, আপনারা তাদেরকে ধরে নিয়ে এসে আমাদেরকে থানায় সোপর্দ করেন। বলছি কেন? এটা তো আমাদের কাজ না, আইনকে আমরা হাতে, একজন অপরাধীকে আমরা ধরে নিয়ে এসে আপনার কাছে তুলে দেবো, এটা তো আমাদের কাজ, এটা আপনাদের কাজ। তাহলে এই জিনিসগুলো যখন তাদের আস্তে আস্তে যখন অনয় প্রকাশ ছিল, এখানে আমি বর্তমানে আর একটা জিনিস আপনাদেরকে বলি, বর্তমানে মব নিয়ে সারা Bangladesh এ যখন একটা it's a now talk of the কান্ট্রিতে পরিণত হয়েছে মব নিয়ে। আসলে আমরা মবের মূল্যকে অনেক জায়গায় আমরা যাচ্ছি, অস্বীকার করছি না, কিন্তু এই জায়গাগুলো সৃষ্টি হয়েছে কোথা থেকে, এই জায়গাগুলো এসেছে কিভাবে, আমরা কি প্রপারলি সেই জায়গাগুলোতে আওয়ামী লীগ যেভাবে যা করে গিয়েছে সেইগুলোকে এই জন্য আমরা রাষ্ট্রীয়ভাবে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার ওনারা যেভাবে যেই জায়গাগুলোতে পদক্ষেপ নেওয়ার কথা ছিল ওনারা সেই জায়গায় কিন্তু পদক্ষেপ কিন্তু ওনারা নিতে পারছেন না।
এই কারণেই এটিকে মব মনে হচ্ছে।
এই কারণে এই জায়গাটাকে মব মনে হচ্ছে।
জি জুয়েল ভাই, আপনার কাছ থেকে শুনবো। রাজ্জাকি ভাই, অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ হচ্ছে অনেক জায়গায়, সেই জায়গায় রাজনৈতিক শক্তি হিসেবে ওনারা যদি সহায়ক শক্তি হিসেবে সহযোগিতা করে আইন শৃঙ্খলা বাহিনীকে, সেটিকে আপনি কিভাবে মব বলেন?
তো মবটা যখন রাষ্ট্র অ্যাপ্রুভ করে, দেশ জনগণ সবাই অ্যাপ্রুভ করে, তখন এটা ন্যায় বিচার। আমি আবারও বলছি, সামরিক শাসন Bangladesh এ দুইটা হইছে, যেই সরকারকে সরাই দিছে সেই সরকারের কাছে ওই সামরিক শাসকরা ছিল দুর্বৃত্ত কিংবা বিপথগামী, কিন্তু তারা তো ন্যায় করছে, জনগণ নিঃশ্বাস ছাড়ছে। যেটা জনগণকে স্বস্তি দেয় সেটা ন্যায় বিচার, সেটা যে ফর্মই হোক, মব হয়ে আসুক আর যেভাবেই আসুক, ইয়েস, জনগণের জন্য যেটা জাস্টিফাইড।
মব হয়ে আসুক বা আদালতের মাধ্যমে আসুক,
1/11 এটা কি? Of course mob. কার জন্য মব? যারা সরাই দিছে তার জন্য মব, কিন্তু ওরা তো ন্যায় বিচার করছে, আমরা তো মহা আনন্দ পাইছি। সুতরাং মব, আপনি ক্রস ফায়ার কোথায়, রাষ্ট্র কোথায় আছে বলছে যে ওরা ক্রস ফায়ার দিতে পারবেন, শাপলা চত্বর লোক মারতে পারবেন, কোথায় আছে, কোথায় দেখাইতে হবে তো।
অথবা নয়াপল্টনের সমাবেশে গুলি করতে পারবেন।
ইয়েস, আপনি ওই যে ইমরানের সরকার আন্দোলন করলো, মৃত্যুদণ্ড দিতে হবে, আইনে মৃত্যুদণ্ড নাই ওই আইনটায় তখন, তারপরে আপনি বানাইলেন পলিটিশিয়ানস।
রাজ্জাকি ভাই, এই যে জুলাই গণ অভ্যুত্থানের রক্ত দিয়ে আমরা আসলে কি লেসন নিলাম? জুয়েল ভাইরা প্রত্যক্ষভাবে রাজনীতি করেন, ওনারা কতদূর নিতে পেরেছেন জুলাই যে গণ অভ্যুত্থান বা এই রক্ত দিয়ে আমরা আসলে এই শহীদ
জুলাইকে নিয়ে যদি আমি সিম্পল বলি, এটা খুব পেইনফুল। এমন কোনো লোক নাই, এমন কোনো রাজনৈতিক দল নাই যারা বলে না যে জুলাই আন্দোলনে আমরা ছিলাম। অফকোর্স ছিল, দলমত নির্বিশেষে, সেটা উদ্যোগ যেই নেক, নেতৃত্ব নিয়ে একটা সময় সবাই গিয়ে একত্র হয়েছে।
ইউনাইটেড হয়ে গেছে।
এটা কিন্তু ক্লেম করে, দাবি করে, ঘটনা সত্য মিথ্যা আমি জানি না, কিন্তু সবাই বলে, আমিও বলি।
কিন্তু জুলাই থেকে শিক্ষা নিয়ে তো আমাদের ফিউচার,
আমার না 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 না, আপনি যে সবাই মিলে যে কাজটা করলেন, সবটা যখন আমরা জাস্টিস বলতেছি, সেই জুলাই সনদ হইতে বিলম্ব হচ্ছে কেন? My question. সবাই তো বলেন আপনারা করেছেন এই জুলাই আন্দোলন, তাহলে জুলাই আন্দোলন স্বীকৃতিটা আপনাদের হচ্ছে না কেন? কারণটা কি? কৈফিয়ত চাচ্ছি আমি দেশের সমস্ত রাজনীতিবিদদের কাছে, যেহেতু আপনারাই বলতেছেন আমরা সবাই ছিলাম, জুলাই আন্দোলন আমরা সবাই করছি, তো সবাই করলে দেরি হচ্ছে কেন? জুলাই সনদ আসছে না কেন? জুলাই সনদ সংবিধানে ঢুকবে না কেন? Very simple question. যদি কেউ বলে আমরা ঢুকাবো না, আমরা ছিলাম না, আলহামদুলিল্লাহ আপনি ছিলেন না বলেন, বলতেছেন আমি ছিলাম, বলতেছেন আমাদের এতজন মারা গেছে, তাহলে সনদ দেরি হবে কেন?
কিন্তু গণতন্ত্র তো শতভাগ সহমত নাও হতে পারে।
আমার কথা তো সেখানে না। আপনি তো এটা যদি বলেন যে আমি এই সনদ করব না, আমি ছিলাম না, আমি যদি কই যে আমি হাতে কলমে ছিলাম না, আমি যাব না, বলেন ক্লিয়ার বলেন না। কিন্তু আমি বলছি আমি যাই নাই, ভালো কথা, সবাই তো গেছে।
সবাই তো গেছে, সাধারণ ছাত্ররা গেছে মানে সাধারণ জনগণ রিপ্রেজেন্ট করছে, বিএনপির লোক গেছে মানে বিএনপির রিপ্রেজেন্ট করে।
আমাদের ফিউচারটা কি তাহলে? আমরা যদি এখনো যদি লেসন না নেই, বলবেন
না না, আমাদের ব্যথা কষ্টটা কোথায়? আমরা তো ৭১ বাদ দিচ্ছি না, ৫২ বাদ দিচ্ছি, সব সাথে এটাও ঢুকবে। হ্যাঁ, ৭১ সাল ছিল কি?
মানে 24কেও রিকগনিশনে নিতে হবে
৭১ সাল আমরা একটা ভূখণ্ড পাইছি, সেই ভূখণ্ড যারা অকুপাই করে রাখছিল দীর্ঘ ১৬ বছর যাবৎ জোর মূল্য, মানে জোর করে, অর্থাৎ ১৮ কোটি যেটার মালিক সেটা আপনি একলা দখল করে রাখছেন, আপনার পরিবারের দখল করে রাখছেন, সেই দখলদারকে আমরা উৎখাত করছি। এইটা সনদে আসবে না কেন? ভেরি সিম্পল, এটা আসতে হবে এবং লিখতে হবে যে এই যে পুরা দেশটাকে একটা পরিবার সকল মুক্তিযোদ্ধার চেতনার নামে ব্ল্যাকমেলিং করছে, ব্লক করছে, আটকে রাখছে, এবং যে নাকি পালায় গেছে সংবিধানের ডাস্টবিনে ছুঁড়ে মেরে কেউ দায়িত্ব দিয়ে গেছে।
এবং এটার আলোকেই ফিউচার সাজাতে হবে।
অর্থাৎ যে সংবিধানটা আপনি বানাইছিলেন আপনারা পিতারে নিয়ে, আত্মীয় স্বজনরে নিয়ে, সেই সংবিধানও ডাস্টবিনে ফেলাইতে চলে গেছেন। সংবিধান তো নাই। ইউনূস সাহেব তো চলতেছে এখন অলিখিত সংবিধান দিয়ে, উনি যা এভরিডে যা বলবে সেটাই সংবিধান, এভরিডে।
তার মানে আমাদের ভবিষ্যৎ কি? ছোট করে 30 সেকেন্ডে।
ভবিষ্যৎ আপনি সংবিধান সংস্কার করার যে ফর্মই যান, একটা সংবিধান থাকতে হবে, আর না অলিখিত সংবিধানে চলছে দেশ। এটা চলবে কিনা রাজনীতিবিদরা সিদ্ধান্ত নেবে।
জি জুয়েল ভাই, আমরা শেষ করব ছোট করে 2 মিনিট।
না, প্রথমত আসলে এই জায়গাতে জুলাইয়ের সনদের কথা যেটা রাজ্জাকি ভাই যেটা বললেন, অবশ্যই জুলাই সনদ এটা প্রয়োজন এবং জুলাই সনদের জন্য যতটুকু কাজ চলতেছে আমার মনে হয় খুব দ্রুত জুলাই সনদটা মনে হয় সেটা প্রকাশ পাবে, এটা আমরা সবাই আশাবাদী। জুলাই সনদটা আসলে এখানে রাজ্জাকি ভাই যে কথা বলেছেন, হ্যাঁ আমরা এটাও বলতে চাই 1971 সালের মহান মুক্তিযুদ্ধকে একটি দল তারা নিজেদের নিজেদের বাপদাদার সম্পত্তি মনে করে দীর্ঘ 52টি বছর তারা যারা নিজেদের কৃতিত্ব বলে দাবি করেছে, বস্তুতপক্ষে সেই দলটির শীর্ষ নেতারা এবং তার দলের একদম কর্মী পর্যন্ত তারা মুক্তিযুদ্ধের সময় তারা কিন্তু সক্রিয় ভূমিকা তারা পালন করেনি। তারা কিন্তু ভারতে ট্রেনিংয়ের নামে তারা কিন্তু সবাই ভারতে গিয়ে তারা পালিয়েছিল।
আসলে জুলাই থেকে কি লেসন নিলাম, ফিউচারটা কেমন হবে আমাদের, একটু ছোট করে বলবেন।
আমি ওটাই বলতে যাচ্ছিলাম সাইদ ভাই, ওটাই বলতে যাচ্ছিলাম। আমার এখনও তাদের প্রতি আমার অনুরোধ থাকবে, যারা জুলাই আগস্টের আন্দোলনকে যাদের নিজেদের একক কৃতিত্ব বলে যারা দাবি করছে, 1971 সাল থেকে তার আপনারা শিক্ষা গ্রহণ করুন। 1971 সালের মহান মুক্তিযুদ্ধকে যারা একক কৃতিত্ব বলে তার দাবি করে Bangladesh এর মুক্তিযুদ্ধকে যারা কুক্ষিগত রাখা চেয়েছিল, আপনারাও তাদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করুন। জুলাই আগস্টের এই ছাত্র জনতার গণঅভ্যুত্থানটাকে সারা Bangladesh এর মানুষকে আপনারা সেটাকে কৃতিত্ব দিন, আপনারা কেউ একক কৃতিত্ব বলে আপনারা দাবি করবেন না। তাহলে জুলাই আগস্টের গণঅভ্যুত্থানকে কেন্দ্র করে সারা Bangladesh এর মানুষের মধ্যে একজন ছাত্র, শিক্ষক, একজন পেশাজীবী মানুষ, সকল শ্রেণী পেশার মানুষের যেখানে একটা জাতীয় ঐক্যের সৃষ্টি হয়েছে, অত্যন্ত দুঃখ পরিতাপের বিষয়। আজকে ১১টি মাস হতে চলল, সে জাতীয় ঐক্যের জায়গাতে কিন্তু আমাদের একটা অনৈক্যের সৃষ্টি হয়েছে। ডক্টর ইউনূস সাহেব Bangladesh এর একজন সম্পদ, ডক্টর ইউনূস সাহেব টোটাল Bangladesh জাতির একটা গৌরবের একটা জায়গা। আমি অনুরোধ করব ডক্টর ইউনূস সাহেব গত ১১টি মাসে যে জাতীয় ঐক্যের যে জায়গাটাতে অনৈক্যের ফাটল সৃষ্টি করেছে, আপনি সেই জায়গাগুলোকে আপনি দৃষ্টিপাত দিবেন এবং জাতীয় ঐক্যকে যে কোনো মূল্যে আমাদের ধরে রাখতে হবে। সেই জাতীয় ঐক্যকে ধরে রাখার জন্য জুলাই আগস্টের আমাদের সেই ভূমিকাটাকে আমরা সবাই স্মরণ করব এবং সেই জায়গাটাকে আমরা সামনে নিয়ে আমরা এগিয়ে যাব, এটাই আমার প্রত্যাশা থাকবে।
জি জি রাজ্জাকী ভাই, একেবারে 30 সেকেন্ড, পরামর্শ কি রাজনৈতিক দল এবং সরকার?
আলটিমেটলি তো ঐক্যমত্যে আসতে হবে রাজনৈতিক দলগুলোর।
জি জুয়েল ভাই বলেন,
শেষ মুহূর্তে এটাই আমাদের কাছে একটাই চাওয়া পাওয়া থাকে আসলে Bangladesh আমার মনে হয় একটি সুনির্দিষ্ট ভিত্তিতে, একটি সুনির্দিষ্ট যে আগামী জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠুভাবে অবাধভাবে কীভাবে একটা জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে সেই বিষয়গুলো নিয়ে কাজ করা প্রয়োজন।
বল আপনাদের কোর্টে এজেন্ডা সেট করে আগাতে হবে।
শেখ হাসিনার বিচার অতি দ্রুত কার্যকর করার জন্য যে আইনগুলোর সংস্কার করা প্রয়োজন তারা সেগুলোর দিকে দৃষ্টিপাত দেবে। আমার মনে হয় বাকি ইস্যুগুলো নির্বাচিত সরকারের উপরে ছেড়ে দিতে হবে, কারণ সুষ্ঠু একটি জাতীয় একটা অবাধ সুষ্ঠু নির্বাচন যদি Bangladesh এ অনুষ্ঠিত হয়, যেখানে ১৭টি বছর হয়নি, তার মানে Bangladesh এর প্রত্যেকটি মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করবে এবং মানুষের সেই ভোটাধিকার প্রয়োগের মধ্যে যে নির্বাচিত সরকার আসবে তারাই জনগণের ম্যান্ডেট প্রাপ্ত, তারাই নির্ধারণ করবে আগামী দিনে Bangladesh কীভাবে চলবে।
জি ধন্যবাদ শরীফউদ্দিন জুয়েল আপনাকে, ধন্যবাদ রাজ্জাকী ভাই আপনাকেও।
ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক, 24-এর ছাত্র জনতার গণ অভ্যুত্থান পৃথিবীর ইতিহাসে নতুন পরিচয় পরিচিত করেছে Bangladesh কে। জনগণ শাসকের শোষণ নয়, চায় স্বচ্ছতা ও জবাবদিহিতামূলক রাষ্ট্র ব্যবস্থা, যার মাধ্যমে রাষ্ট্রে তাদের অধিকার নিশ্চিত হবে, প্রজা থেকে হয়ে উঠবেন নাগরিক। আসুন নতুন এই Bangladesh কে আমরা নাগরিক বান্ধব হিসেবে গড়ে তুলি, সাধ্যমতো ভূমিকা রাখি দেশ ও জাতি গঠনে। দর্শক, দেখা হবে আগামী পর্বে নতুন অতিথিদের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন। খোদা হাফেজ।